গাইস, আজকে হচ্ছে গিয়া দিন নাম্বার 2। তো আজকে দ্বিতীয় দিন আমার কোটিপতি হওয়ার মিশনের। তো এই যে হাঁস এখানে ঘোরাঘুরি করে, এদেরকে আজকে বাদ, আজকে আমরা একটু কাজ করব। এইখানটাতে কিন্তু এই যে দুই সারিতে 9টা খুঁটি আছে আর ওইদিকে একটা খুঁটি আছে, তো মোট 10টা খুঁটি আছে। 10টা খুঁটির গায়ে 5টা করে চারা লাগানো আছে, তো ড্রাগনের চারা। তো এগুলা কিন্তু এখন খুবই খারাপ অবস্থা, দেখতেই পাচ্ছেন যে কি একটা অবস্থা হয়েছে এই জায়গাটাতে। মূলত এখানটাতে ড্রাগন গাছগুলো লাগানো আছে, কিন্তু ওই যে বিগত কিছুদিন যাবৎ যে পরিমাণের বৃষ্টি হয়েছে ওই কারণে মূলত এখন ড্রাগন গাছগুলা একদম খারাপ অবস্থা। তো আমরা এখানে বস্তা সিস্টেম করে ড্রাগন গাছগুলোকে আবার এখানে লাগিয়ে দেব। এর আগে আমাদেরকে একটা কাজ করতে হবে।
এই যে এই নালাটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে বিগত কিছুদিনের বৃষ্টির কারণে, যে কারণে এর পানিগুলা কলাক্ষেতে ঢুকে যাচ্ছে। তো আজকে আমাদের মিশন হচ্ছে এই নালাটাকে পরিষ্কার করে আগের মতো একটা শেপ দেওয়ার।
তো এখন আমি ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি, অবশ্যই দেখবেন। টাইম ল্যাপস লাগাই দিলাম ওইখানে ক্যামেরাটা স্ট্যান্ড কইরা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast, I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
দেখুন হাতের ছোঁয়ায় কি না হতে পারে। এই যে ড্রেনটার আগে কি অবস্থা ছিল আর এখন দেখেন কি সুন্দর অবস্থা। সুন্দরভাবে পানিটা ওইদিকে নেমে যাবে। খাইমা কি অবস্থা হয়েছে। এই যে আবার হাঁসের ক্ষুধা লাগছে মাঝখানে, তো এখন আবার হাঁসের খাবার দিতে হবে।
আজকের মেনুতে আছে ধানের কুড়া, ভাত এবং ভাতের মাড়। এই তিনটার সংমিশ্রণে তৈরি করব একটা রাসায়নিক পদার্থ, যেটা আমার হাঁসগুলো কিন্তু খুবই মজা করে খায়। এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু ঝাঁপিয়ে পড়ল।